আপনি যদি আপনার বিড়ালের জন্য স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার খুঁজে থাকেন, তাহলে আপনাকে বাইরে যেতে হবে না। এসব খাবার আপনি আপনার রান্নাঘরেই পেয়ে যাবেন। মানুষের এমন অনেক খাবার রয়েছে যেগুলো আপনার বিড়ালের জন্য নিরাপদ, এমনকি আপনার গ্রোসারি পণ্যগুলোও আপনার বিড়ালের জন্য খাদ্য হতে পারে। বিড়ালের জন্য কোনো খাবারটি নিরাপদ তা আপনি জানতে পারলে আপনি আপনার বিড়ালের জন্য বাড়িতেই সুস্বাদু খাবার খুব সহজে তৈরি করতে পারবেন। এই ভিডিওতে আমরা দশটি মানুষের খাবার সম্পর্কে কথা বলবো যা আপনার বিড়াল সহজেই খেতে পারবে। নাম্বার এক, মাংস। বিড়াল বাধ্যতামূলক মাংসাশী, যার অর্থ তাদের বেঁচে থাকার এবং সুস্থ থাকার জন্য তাদের খাদ্যে মাংস থাকা দরকার। মাংস অ্যামিনো অ্যাসিড এবং অ্যানিম্যাল প্রোটিন সমৃদ্ধ এবং এটি বিড়ালদের জন্য প্রধান পুষ্টির উৎস। আপনি আপনার বিড়ালকে গরুর মাংস, মুরগির মাংস এবং টার্কিও খাওয়াতে পারেন, যতক্ষণ সেগুলি সস, রসুন বা পেঁয়াজের মতো মশলা ছাড়া দেওয়া হয়। এই মশলা আপনার বিড়ালের জন্য ক্ষতিকর। সালমোনেলা বা অন্যান্য ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে বেশিরভাগ পশুচিকিৎসকই বিড়ালকে কাঁচা মাংস খাওয়াতে নিষেধ করেন। তাই মাংসটি পর্যাপ্ত তাপে রান্না করুন যাতে এটিতে থাকা সমস্ত ব্যাকটেরিয়া এবং ভাইরাস মারা যায়। সম্ভব হলে বিড়ালকে মাংসটি গ্রিল করে, সিদ্ধ বা বেকড করে দিতে পারেন, তবে মাংস ভেজে দেওয়াকে এড়িয়ে চলুন, কারণ এতে প্রচুর চর্বি রয়েছে। আবার লবণ যোগ না করার বিষয়েও সতর্ক থাকুন, কারণ এটি বিড়ালদের জন্য ক্ষতিকর। আরেকটি জিনিস, রান্না করা মাংস থেকে হাড় বের করতে ভুলবেন না। রান্না করা হাড় খুব সহজেই ভেঙে যায়, যা বিড়ালের শ্বাসরোধ বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকের ক্ষতি করতে পারে। নাম্বার দুই, রুটি বা পাউরুটি। রুটি আমাদের খাদ্যের একটি বড় অংশ, তাই আপনি ভাবতে পারেন যে বিড়ালরা বার্গার, স্যান্ডউইচ, এমনকি পাউরুটি খেতে পারে কিনা। সাদা প্লেইন এবং গমের রুটি সাধারণত বিড়ালদের অল্প খাওয়ানোই নিরাপদ, কিন্তু মনে রাখবেন যে রুটিতে কোনো পুষ্টি থাকে না, তাই এটিকে তাদের প্রতিদিনের খাবারের সাথে যোগ করা উচিত নয়। এছাড়াও মনে রাখবেন, কিছু রুটিতে বিষাক্ত উপাদান থাকে যা কখনোই বিড়ালদের খাওয়ানো উচিত নয়। উদাহরণস্বরূপ, রসুন বা পেঁয়াজযুক্ত পাউরুটি যা বিড়ালদের জন্য বিষাক্ত হতে পারে, যার ফলে বমি, ডায়রিয়া এবং মৃত্যুর মতো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। আবার কিছু পাউরুটিতে বাদাম, বীজ বা চকোলেটও থাকে, যা বিড়ালের মধ্যে নানা সমস্যা সৃষ্টি করতে পারে। আর সবচেয়ে বড় সমস্যা হল কিশমিশ। কিশমিশ বিড়ালদের জন্য অত্যন্ত বিষাক্ত এবং কখনও কখনও রুটি এবং বেকড পণ্যগুলিতেও এটি পাওয়া যায়। কয়েকটি কিশমিশও বিপজ্জনক হতে পারে, তাই আপনি যদি আপনার বিড়ালকে রুটি খাওয়ান, তবে সর্বদা প্রথমে উপাদানগুলি আছে কি না তা দুবার চেক করতে ভুলবেন না। নাম্বার তিন, ডিম।
যখন আপনি ভাবছেন যে আপনার বিড়াল মানুষের কোন খাবার খেতে পারে, তখন মেনুতে ডিম রয়েছে তা জেনে আপনি অবাক হতে পারেন। বিড়ালদের জন্য ডিম নিরাপদ ও খুবই উপকারী খাদ্য। এগুলি প্রোটিন, অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিন বিতে পরিপূর্ণ, তাই এটিকে বিড়ালের খুব স্বাস্থ্যকর খাবার হিসেবে ধরা হয়। তবে আপনার বিড়ালকে খাওয়ানোর আগে ডিমগুলি ভালো করে রান্না করেছেন তা নিশ্চিত করুন। কাঁচা ডিম সালমোনেলার প্রধান উৎস, যা জিআই উপসর্গ যেমন বমি ও ডায়রিয়ার কারণ হতে পারে। এবং ডিম খারাপ হতে শুরু করলে তাতে অন্যান্য ব্যাকটেরিয়াও জন্মাতে পারে। তাই যদি নিরাপদ তাপমাত্রায় রান্না করা হয়, তাহলে সেই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আবার একটি বিড়ালকে কাঁচা ডিম খাওয়ানোর ফলে ভিটামিন বি সেভেনের অভাবও হতে পারে, কারণ ডিমের সাদা অংশে অ্যাভিডিন থাকে। এটি একটি এনজাইম যা শরীরে ভিটামিন বি সেভেন শোষণে বাধা দেয়, যার ফলে বিড়ালের ত্বক ও লোমের সমস্যা হতে পারে। নাম্বার চার, মাছ। রান্না করা মাছ বিড়ালের জন্য নিরাপদ এবং এটি প্রোটিনের একটি বড় উৎস। এটিতে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিডের একটি জরুরি উৎস রয়েছে, যা বিড়ালের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। আপনার বিড়াল বন্ধুকে মাছ খাওয়ানোর সর্বোত্তম উপায় হল এটি সিদ্ধ করে, ছোট ছোট টুকরো করে কেটে এবং কোনো মশলা ছাড়াই দেওয়া। বেশিরভাগ বিড়াল স্যামন, টুনা বা সার্ডিন মাছের গন্ধ এবং স্বাদ পছন্দ করে, তাই যতটা সম্ভব আপনার বিড়ালকে এগুলো দেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন যে কোনো মাছ দেওয়ার আগে নিরাপদ তাপমাত্রায় সেদ্ধ করতে হবে, কারণ কাঁচা মাছে এমন ব্যাকটেরিয়া থাকতে পারে যা বিড়ালের খাবারে বিষক্রিয়া সৃষ্টি করে। কাঁচা মাছেও একটি এনজাইম থাকে যা থায়ামিন ধ্বংস করে, আর থায়ামিনের অভাবে একটি বিড়ালের স্নায়বিক সমস্যা হতে পারে। নাম্বার পাঁচ, পালং শাক। আপনি যদি কখনও আপনার বিড়ালকে ঘাস খেতে বা চিবাতে দেখেন, তার মানে বিড়ালটি কিছু ভিটামিনের অভাবে ভুগছে। পালং শাক vitamin A, C, K, iron, calcium এবং খনিজে ভরপুর, এবং এটি আপনার বিড়ালের জন্য একটি স্বাস্থ্যকর খাবার। যাই হোক, মনে রাখবেন যে যদি আপনার বিড়ালের কিডনিতে পাথর বা মূত্রনালীর সমস্যা থাকে, তবে আপনি তাদের পালং শাক খেতে দিবেন না, কারণ এই সবজিতে ক্যালসিয়াম অক্সালেটের পরিমাণ খুব বেশি। নাম্বার ছয়, কুমড়ো। কুমড়োতে শুধু বেশি পরিমাণে ফাইবার এবং কম ক্যালোরি নেই, এটি পাতলা পায়খানা সহ বিড়ালের জন্য একটি কার্যকর চিকিৎসাও। আসলে অনেক পশু চিকিৎসক অসুস্থ বিড়ালদের কোষ্ঠকাঠিন্যের প্রতিকার হিসাবে কুমড়ো খাওয়ানোর পরামর্শ দেন। আপনি কুমড়োকে বিড়ালের খাবারে অন্তর্ভুক্ত করতে পারেন, কারণ এটি নিরাপদ এবং স্বাস্থ্যকর। তাই বিড়ালকে সাধারণ কুমড়ো খেতে দিন এবং লবণযুক্ত, স্বাদযুক্ত বা চিনিযুক্ত টিনজাত কুমড়ো পণ্য এড়িয়ে চলুন। নাম্বার সাত, ভাত। বিড়ালরা ভাত খেতে পারে যদি এটি ভালোভাবে রান্না করা হয় এবং অল্প পরিমাণে খাওয়ানো হয়। আসলে ভেটরা কখনও কখনও ডায়রিয়ার চিকিৎসার জন্য একটি বিড়ালের সাধারণ খাবারের সাথে কিছু ভাত মেশানোর পরামর্শ দেন, কারণ ভাতে সলিবল ফাইবার থাকে যা মলকে আটকে রাখতে এবং শক্ত হতে সাহায্য করে। মনে রাখবেন যে ভাত একটি বিড়ালের সাধারণ খাদ্যের অংশ নয় এবং এতে বিড়ালের জন্য প্রয়োজনীয় কোনো পুষ্টি নেই। নাম্বার আট, গাজর।
আপনি জেনে অবাক হবেন যে গাজর বিড়ালের জন্য উপযুক্ত। এই স্বাস্থ্যকর, কম ক্যালোরি খাবারটি বিড়ালদের জন্য ভিটামিন এ, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য অনেক পুষ্টিকর উপাদানের ভালো উৎস। এটি আপনার বিড়ালের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখে। মনে রাখবেন, সুস্থ থাকার জন্য আপনার বিড়ালের খাদ্যে এই পুষ্টিগুণ থাকা গুরুত্বপূর্ণ। তালিকার বেশিরভাগ খাবারের মতোই গাজরটিও অল্প করে দিতে হবে। আর যেহেতু বিড়ালগুলি মাংসাশী প্রাণী, তাই আপনার বিড়ালের বেশিরভাগ ডায়েটটি মাংসভিত্তিক হওয়া উচিত। নাম্বার নয়, ওটমিল। ওটমিল হল বিড়ালদের জন্য শক্তি এবং ভিটামিন বির একটি উৎস। ওটমিল হল মানুষের আরেকটি খাদ্য যা অনেক বিড়ালের প্যাকেটজাত খাবারে পাওয়া যায়। অন্যান্য ধরনের স্বাভাবিক খাদ্যের তুলনায় ওটগুলিকে তুলনামূলকভাবে বেশি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনের সাথে প্যাকেজিং করা হয়, যা আপনার বিড়ালের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই আপনি আপনার বিড়ালের পুষ্টিকর খাবার হিসাবে ওটমিল ব্যবহার করতে পারেন এবং ধীরে ধীরে আপনার বিড়ালের ডায়েটে এটি যোগ করতে পারেন। নাম্বার দশ, কলা। কলা পটাশিয়াম, ফাইবার এবং নানা পুষ্টি দিয়ে পরিপূর্ণ, যা বিড়ালদের জন্য নিরাপদ ডায়েট তৈরি করে। যদিও কলা একটি স্বাস্থ্যকর খাবার, সেগুলি আপনার বিড়ালকে মাঝে মাঝে এবং অল্প পরিমাণে দেওয়া উচিত। কলায় প্রচুর পরিমাণে চিনি থাকে, যার ফলে বিড়ালের ডায়াবেটিস এবং ওজনেরও সমস্যা হতে পারে। তাই যদি আপনার বিড়ালের ডায়াবেটিস থাকে তাহলে তাকে কখনই কলা খেতে দিবেন না। এখন আপনি যেহেতু জানলেন যে আপনার বিড়াল আপনার কোন খাবারগুলো খেতে পারবে, তাই ভিডিওতে একটি লাইক দিন। আপনার বিড়াল কি ডিম, রুটি বা কলা খায়? আপনার মূল্যবান মতামতটি আমাদের জানান ও ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে এবং আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তা নিশ্চিত করুন।